আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা প্রান্তিক খামারি বা খামার করতে চাই, আমরা যদি সবাই মিলে যদি কাজটা করতে পারি তাহলে সে কাজটা সহজ হয়ে যায়। কিন্তু এখনকার সময় পরিবারের যে বউ থাকে তারা এখন এই গাভী পালন করা বা ছাগল পালন করা এমন ধরনের কাজ তারা করতে চায় না। আপনি ধরেন দুই চারটা গাভী পালন করেন, কিন্তু আপনি একটা লোক রাখিছেন, কেননা আপনি চাকরি করেন, এই জন্য একটা লোক রাখা রয়েছে। সেই জন্য বলি, আমরা যদি সবাই মিলেমিশে কাজটা করতে পারি, স্বামী স্ত্রী মিলে যদি কাজটা করতে পারি, তাহলে আমাদের সংসারের সচ্ছলতা ফিরে আসবে। তাহলে বলো, ওই যে একটা লোক রাখা হচ্ছে বা লেবার রাখা হচ্ছে, তার 15-20 হাজার টাকা বেতন দেওয়া হয়, সেটা দেওয়া লাগতো না। সেটা কিভাবে? সেটা এইভাবে যে আপনি যখন অফিসে চলে যাচ্ছেন বা চাকরি করেন বা অন্য কোনো ব্যবসা করেন, সেই সময় যদি আপনার ওয়াইফ যদি এই গরুগুলো দেখাশুনো করে, তাহলে লোকের দরকার হয় না। কেননা আপনি সকালে তো ঘাস কাটতেছেন, গোবর ফেলাচ্ছেন, তারপরে আপনি ওদের গোসল করায় দিয়ে যাচ্ছেন, সব তো করে দিয়ে যাচ্ছেন। শুধু দুপুরবেলায় কি গোবরগুলো উঠানো, ওদেরকে খাবার দেওয়া, আর জাস্ট আর কিছু না। এই কাজগুলো যদি সে করে দেয়, তারপরে বিকালবেলা এসে তো আপনি সব করতেছেন, তাহলে এইটুকান কাজের জন্য একটা লোক রাখা লাগতেছে। কি জন্যে? এইটুকান সময় আপনি তাদের পিছনে ব্যয় করতে পারতেছেন না। কিন্তু আমাদের সময়ে, এখনকার যে সময়, এই সময়ে বউরা এখন কি করে, আপনি ব্যবসা করতে চলে যাচ্ছেন বা মাঠে কাজে চলে যাচ্ছেন, আপনার বউরা বা স্ত্রীরা কি করতেছে, স্টার জলসা টিভি লাগায় বসে থাকতেছে। যখন দুটো রান্নার দরকার হলো, রান্না করে বসে থাকলো। কিন্তু তারা যে আউট একটা ইনকাম করার সোর্স, তাদের মন মানসিকতা কিন্তু এই যে আমাদের টিভি চ্যানেলগুলো, ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো, এগুলো আমাদের সব কিছু কেড়ে নিচ্ছে। আপনার ওয়াইফ যদি বাড়ির পাশে কিছু সবজি লাগায়, একটা ঝাল গাছ লাগায় বা গাভী পালন করে, ষাঁড় গরু পালন করে, তাহলে বলো আপনার সংসারে মানে সচ্ছলতা ফিরে আসবে। কিভাবে সেটা? আপনারা দুইজনে কাজ করলে আপনার আয় উন্নতি আরও বাড়বে। দেখেন, এই যে উপরে ঘাসগুলো আমার ধানের ঘাসের ভিতরে ছিল, এটা কি আমার আব্বা মাঠে গেছে যে ধানের ভুঁই নিংড়তে হয়, পরিষ্কার করতে হয়, যেসব ঘাস থাকে সেগুলো পরিষ্কার করে নিয়ে আসতে নাই ধান ভালো হয় না। সেজন্য আব্বা গেছে যে পরিষ্কার করে কাদাগুলো ধুয়ে ঘাসগুলো আমার বাড়িতে নিয়ে এসেছে, জানে আমার বাড়ি গরু আছে, গরুগুলো খেতে পারবে। এরকম একটা মন মানসিকতা সবার ভিতরে থাকতে হবে। আব্বা আম্মা থাকে যদি, নিজের সে ওয়াইফ সবাই মিলে যদি কোনো কাজ করা হয় আসলে সেটা বাদে না, এবং সেটা সংসারের আয় উন্নতি আরও বেশি হয়, বৃদ্ধি পায়। আপনি যেটা বেতন পান এই গাভীর থেকে আপনার যেটা লাভ হয়, সব মিলিয়ে সংসার একটা দিন দিন উপরের দিকে যায়। কিন্তু আমরা সেটা মিলেমিশে থাকতে চাই না। কি স্বামী কাজ করতেছে, ও করে আসুক, ও আমার আর দরকার নেই, আমি সারাদিনই শুধু রান্না করে যাব, আর কোনো আউট কোনো কাজ আমার করার দরকার নেই। এই চিন্তা মানসিকতা এসবগুলো দূর মুছে ফেলতে হবে। ফেলে আমাদেরকে যদি সংসারে ভালো সচ্ছলতা ফিরিয়ে আনতে হয় তাহলে আমাদেরকে সবাই মিলে কাজ করতে হবে। এই জন্য বলবো যে গাভী পালন করতে হলে এর পিছনে একটু সময় দিতে হয় ভাই। কারণ সকালে আপনি দেখে গেলেন, কিন্তু দুপুরবেলা যদি কোনো একটা সমস্যা হয়, গাভী উঠতে যেয়ে পায়ে ব্যথা লাগলো, এটা যদি না দেখা হয় তাহলে পরবর্তীতে একটা মারাত্মক আকারে ধারণ করে। এই জন্য বলতে পারি, যদি আপনি গাভী গরু পালন করেন তাহলে সবাই মিলেমিশে, বাড়ির সদস্যরা সবাই মিলেমিশে দেখাশুনো করতে হবে। তাহলে আপনার গাভীগুলো ভালো থাকবে, কষ্টও কম হবে এবং একটি লিভার রাখা লাগবে না। কেন একটা লিভার রাখতে গেলে 15-20 হাজার টাকা বেতন দিতে হয়, সেটা দেওয়ার লাগবে না। সেই জন্য আমাদের এই কাজগুলো অবশ্যই আগে করতে হবে। আপনি যদি গাভী পালন করতে চান তাহলে আপনার ওয়াইফের কাছ থেকে অনুমতি নিয়ে নেন যে আমি গাভী পালন করব, আমি এক সময় দেখে যাব, এক টাইম তুমি একটু দেখাশুনো করবা, মাঝে মধ্যে আমার একটু হেল্প করবা, তাহলে সংসারের আয় উন্নতি বাড়বে। এভাবে করে আমাদেরকে সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনতে হবে, সুখ শান্তি ফিরিয়ে আনতে হবে। সবাই যদি মিলেমিশে থাকা হয় তাহলে কোনো দুঃখ থাকে না। আর একটা কথা হলো, দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। এ কথাটা সবারই মানতে হবে। এই জন্য বলি যে আপনি যদি অন্য কাজও করেন তাহলে বাড়ি কেউ যদি দেখাশুনো করার লোক থাকে, আপনি 4-5টা গাভী অনায়াসে ভালোভাবে আপনি পালন করতে পারবেন, কোনো সমস্যাও আপনার হবে না। কেননা কোনো সমস্যা হলো আপনার কাছে ফোন করলো, আপনি ডাক্তার পাঠিয়ে দিলেন, ডাক্তারদের সাথে সাথে ট্রিটমেন্ট হয়ে গেল, তাহলে কোনো সমস্যা হবে না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, মনে লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।